দর্শক, আমি আরো একটা অসহায় মানুষের বাড়িতে আসছি তার হাসি ফোটানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার পিছনে এক বয়স্ক দাদা বসে আছেন, তিনি একদম কিন্তু জন্মগতভাবেই প্রতিবন্ধী। তার হাত পা গুলো একটু যদি দেখানো যায়, দেখতে পাচ্ছেন তার পা গুলো একদম, নখগুলো দেখাও একটু, এই যে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু জন্মগতভাবেই প্রতিবন্ধী, তার দু পায়েই কিন্তু এরকম। তিনি চোখে দেখতে পারেন না, কানে শুনতে পারেন না। কেমন আছেন?
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ। দেখি হাতে কি খান?
কিছু নয়, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া?
হ্যাঁ, করছেন।
খাসি বেলা সকালে খাবার নাই।
খাবার নাই।
খালি না আলু ফালা দুগনো আর না বাগুন।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
কয়জন?
খাবার নাই ভাই, আমাকে খাবার মনে হচ্ছে খালি মাছ আর কবি।
খালি মাছ আর কবি খাবার মনে হচ্ছে না?
এলে পাচ্ছি না কোনো রে।
পাচ্ছেন না?
হতে পারে ভাই না অসুখে।
অসুখে। তো দেখতে পাচ্ছেন এই অসহায় মানুষটির বাড়িতে আসছি তার হাসি ফোটানোর জন্য। এই যে আমাদের গোপালপুরের স্বপন ভাই একটি কম্বল পাঠিয়েছেন তার জন্য, আমরা তাকে এই কম্বলটি দেওয়ার জন্য আসছি। দেখতে পাচ্ছেন এইরকম অসহায় মানুষদের পাশে যদি আপনারা না দাঁড়ান তাহলে এনারা চলাফেরা করবে কিভাবে, বেঁচে থাকবে কিভাবে? এনারাও তো বাঁচার অধিকার আছে, তাই না? অবশ্যই যারা মানবিক কাজগুলো করে থাকেন, মানবতার ফেরিওয়ালা ভাইয়েরা আছেন, এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন তাদেরকে দেখে চোখের পানি ধরে রাখতে পারবেন না। এখানে একবার এসে দেখেন তাদের দুঃখ কষ্ট কি অবস্থা। আমরা যারা সুস্থ সবল আছি এনাদের থেকে, তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ বলবো, কারণ দেখতে পাচ্ছেন তারা কিরকম মানুষগুলো কিভাবে জীবন যাপন করছেন। আপনি হাঁটাচলা করতে পারেন না? না, হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ।
না, শুনি নাই।
শুনছেন?
কও।
কি?
কি চান আর?
আরে কোনে তো এই না।
হ্যাঁ।
আরে না, হাতে মগলা হ্যাঁ, একটা কোট, আটো থাকে না হাতাগুলো?
হ্যাঁ, হ্যাঁ।
আর এ পাকে চেন থাকে না, চেন?
ও, সোয়েটার চান, সোয়েটার?
হ্যাঁ, বোতাম নাগা পাই না।
বোতাম নাগা পান না?
যখন খুলবেলে গা আছে না, চেন খানে পাকে টানে ঢলঢলা হয় না, উঠে যাবে ফট করে। যখন গা দেয় টানিয়ে দেয়, বাস। আর কোনো সমস্যা আছে?
না, না, কোনো সমস্যা নাই। তার জন্য দোয়া করবে না?
হ্যাঁ, দোয়া করি, আল্লাহ বাঁচে থুক, করে খাও। আর হলো কালো কোট, জ্যাকেট ছোট, তাই এবারে হাত এক হাত হবি, এই ঘাড় না রে, এক হাত।
আচ্ছা, আপনি যে জন্মের পরে এরকম বাড়িতে বসে থাকেন, আপনার কি বাইরে যেতে ইচ্ছা করে না?
বেটাই বড়। কথাটা বললাম, এখন কয়েকদিন পর।
আপনি যে এরকম করে বাড়িতে বসে থাকেন, আপনার কি বাইরে যাইতে ইচ্ছে করে না?
ও, আমি তো আর টুল নিয়ে আনা বসে বসে বেড়ে হাঁটতে পারি না তো, চলাফেরাও করে পাই না।
হাঁটতে পারবেন না? না কোথাও ঘুরতে যাইতে ইচ্ছা করে না?
না, হাঁটতে পারি না। শীত পাওয়া যায় কম, ভুলে নাকি ওই জন্য আর নাঠি নেই, নাঠি ধরে বেড়ে।
নাটি ধরে বেড়ান না?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পাই এখন কম।
দর্শক দেখতে পাচ্ছেন এরকম অসহায় মানুষরা তারা কিভাবে কষ্ট করে জীবনযাপন পার করতেছেন।
পুরো হাত বেড়া পূরণ করে
অবশ্যই যারা মানবতার ফেরিওয়ালা আছেন এরকম মানুষদের পাশে দাঁড়াবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কি বলে শুনছেন?
ধন্যবাদ সবাইকে।